দুবাইতে আছি।
ফেসবুকে ভেসে বেড়াচ্ছে ফয়সাল করিমের এই ভিডিও। ফয়সাল করিমের এই বক্তব্যকে বিভ্রান্তিকর বলছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিনিয়র কর্মকর্তারা। তবে তিনি দুবাইয়ে পালিয়েছেন কিনা সেটি এখনও নিশ্চিত নন তারা।
অবশেষে পাওয়া গেল ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত শুটার দাউদ করিম ফয়সালের লোকেশন। দীর্ঘদিন ধরেই বিভ্রান্তিকর তথ্য, গুজব আর পরিকল্পিত নাটকের আড়ালে লুকিয়ে থাকলেও এখন একের পর এক তথ্য প্রমাণে স্পষ্ট হয়ে উঠেছে ফয়সাল বাংলাদেশেই রয়েছে।
শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে এবার একটি সুপরিকল্পিত নেটওয়ার্কের তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চাঞ্চল্যকর এই মামলার তদন্তে উঠে এসেছে পুরো ব্যবস্থাপনায় মূল কারিগর হিসেবে কাজ করেছেন
বিএনপি নেতা মির্জা আব্বাস।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews. দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু video নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি।
ফেসবুকে ভেসে বেড়াচ্ছে ফয়সাল করিমের এই ভিডিও, যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার প্রধান আসামি।
এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা।
একটি নয়, পরপর দুটি ভিডিওতে তাকে বলতে শোনা যায় তিনি এখন দুবাইয়ে আছেন। নিজেই দেখান দুবাইয়ে ভ্রমণের ট্রাভেল ডকুমেন্ট। ভিডিওতে ফয়সাল দাবি করেন তিনি হাদি হত্যায় জড়িত নন। প্রশ্ন ওঠে, তাহলে তিনি পালিয়ে গেলেন কেন? ফয়সাল করিমের এই বক্তব্যকে বিভ্রান্তিকর বলছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিনিয়র কর্মকর্তারা। তবে তিনি দুবাইয়ে পালিয়েছেন কিনা সেটি এখনও নিশ্চিত নন তারা।
সে নির্দোষ দাবি করছে, এটা 100% মিথ্যা। সে এটার সাথে যে জড়িত আমরা 100% কনফার্ম। সে কিল করছে আমরা 100% কনফার্ম।
ডিএমপির মুখপাত্র বলছেন অভিযুক্ত ফয়সাল করিমের এই বক্তব্য তদন্তে কোনো প্রভাব ফেলবে না। হাদি হত্যার ঘটনায় ৭ জানুয়ারির মধ্যেই দেওয়া হবে চার্জশিট।
যে কোনো একটা ভিডিও বার্তায় কি কি বললো সেটা তদন্তে ওভাবে প্রভাবিত হবে না।
হাদিকে হত্যার পর আসামিদের শনাক্ত ও তদন্ত কাজে সহায়তা করেছেন তথ্য প্রযুক্তিবিদ তানভীর হাসান জোহা। তিনি জানান, ফেসবুকে ছড়িয়ে পড়া আসামি ফয়সালের ভিডিওটি আসল, এটি এআই দিয়ে তৈরি নয়। তদন্তকারীরা মোটামুটি নিশ্চিত যে ফয়সাল দুবাইয়ে পালাতে পারেনি।
একটি বিষয় সুনিশ্চিতভাবে বলা যায় যে উনি অবশ্যই ভারত থেকে দুবাইতে যায়নি, এই কারণেই যে ইতোমধ্যে নিষিদ্ধ সংগঠনের বেশ কিছু ফেসবুক পেজ থেকে দায়িত্বশীল তথ্য থেকে বলা হচ্ছে একটা দুবাইয়ের ভিসার পাওয়ারের যে একটা তথ্য আছে, যে তথ্যতে এই ভিসাটি আসলে মূলত তার প্রকৃত অর্থে যে পাসপোর্ট, সেই পাসপোর্টের মাধ্যমে দুবাইয়ের ভিসাটা আছে। তার পাসপোর্ট ইতিমধ্যেই সঙ্গত কারণে ব্লক আছে, পাশাপাশি ওই ভিসা ফর্মের যে সিরিয়াল নাম্বার সেটাও ভুয়া।
অবশ্য এ নিয়ে বেশ কিছু যুক্তিও তুলে ধরেন ডিজিটাল ফুটপ্রিন্ট নিয়ে কাজ করা তানভীর হাসান জোহা।
অ্যাম্বিয়েন্ট সাউন্ডটা যদি আমরা অ্যাভারেজ সাউন্ড ক্যালকুলেশন করি তাহলে দেখা যায় এটা কিন্তু সাউথ এশিয়া বা শহর কেন্দ্রিক বাংলাদেশ অথবা কলকাতা যদি আমরা ধরি, সে অ্যাম্বিয়েন্ট সাউন্ডের যে অ্যাভারেজ ক্যালকুলেশন আছে সেটা পারমিট করে, সেটা অবশ্যই দুবাই যে অ্যাম্বিয়েন্ট সাউন্ড ডেতে অথবা রাতে অ্যাভারেজ যে অ্যাটলাস ক্যালকুলেশন, সাউন্ড ক্যালকুলেশন শহরে সেটা কিন্তু পারমিট করে না।
১২ ডিসেম্বর দিনে দুপুরে পুরানা পল্টন লেন এলাকায় গুলি করে হত্যা করা হয় জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। তদন্তে উঠে আসে এই হত্যায় সরাসরি অংশ নেন ছাত্রলীগ নেতা ফয়সাল এবং যুবলীগ নেতা আলমগীর। হত্যার পরই অভিযুক্তরা সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে পালিয়ে যান। এ কাজে সহযোগিতার দায়ে গ্রেপ্তার হন দুজন। আর আলোচিত এই হত্যাকাণ্ডে এ পর্যন্ত ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
অবশেষে পাওয়া গেল ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত শুটার দাউদ করিম ফয়সালের লোকেশন। দীর্ঘদিন ধরেই বিভ্রান্তিকর তথ্য, গুজব আর পরিকল্পিত নাটকের আড়ালে লুকিয়ে থাকলেও এখন একের পর এক তথ্য প্রমাণে স্পষ্ট হয়ে উঠেছে ফয়সাল বাংলাদেশেই রয়েছে। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ঢালাওভাবে প্রচার হতে থাকে যে শুটার ফয়সাল নেত্রকোনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। এই দাবিকে ঘিরেই তৈরি হয় তীব্র আলোচনা ও জনমনে উদ্বেগ। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকেও এক পর্যায়ে জানানো হয় দাউদ করিম ফয়সাল ভারতে পালিয়ে যেতে পারে। ফলে অনেকেই বিষয়টিকে সত্য হিসেবেই ধরে নেয়। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই ঘটনার মোড় ঘুরতে শুরু করে। সম্প্রতি দাউদ করিম ফয়সাল নিজেকে নির্দোষ প্রমাণ করার দাবিতে পরপর তিনটি রেকর্ডেড ভিডিও প্রকাশ করে। এই ভিডিওগুলোতে ফয়সাল দাবি করেন তিনি বর্তমানে দুবাইতে অবস্থান করছেন। ভিডিওতে তাকে বলতে শোনা যায় হত্যাকাণ্ডের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই এবং তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাসানো হচ্ছে। ভিডিওগুলোতে ফয়সাল তার দুবাইয়ের ভিসা দেখান এবং সেটিকে প্রমাণ হিসেবে তুলে ধরার চেষ্টা করেন যে তিনি বাংলাদেশে নেই। কিন্তু ভিডিও প্রকাশের পরপরই সচেতন মহল ও প্রযুক্তি বিশ্লেষকদের নজরে আসে একাধিক সন্দেহজনক বিষয়, যা তার বক্তব্যকে প্রশ্নবিদ্ধ করে তোলে। সবচেয়ে আলোচিত বিষয় হলো, ভিডিও চলাকালীন ফয়সাল যখন তার মোবাইল ফোনের স্ক্রিনে ক্যামেরা ধরে, ঠিক সেই মুহূর্তেই স্ক্রিনে একটি বিজ্ঞাপন ভেসে ওঠে। বিজ্ঞাপনটি ছিল একটি ভারতীয় প্রতিষ্ঠানের। সাধারণত কোনো নির্দিষ্ট দেশের লোকেশন অনুযায়ী এমন বিজ্ঞাপন দেখানো হয়। ফলে প্রশ্ন ওঠে, যদি ফয়সাল সত্যিই দুবাইতে থাকেন তাহলে তার ফোনে ভারতীয় কোম্পানির বিজ্ঞাপন আসলো কিভাবে? এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। ভিডিওতে ফয়সালকে দেখা যায় শীতের পোশাক পরিহিত অবস্থায়, অথচ বর্তমানে দুবাইতে শীত মৌসুম শুরুই হয়নি। আবহাওয়াগত তথ্য অনুযায়ী এই সময় দুবাইয়ে শীতের পোশাক পরার কোনো বাস্তব কারণ নেই। এই বিষয়টিও তার দুবাই অবস্থানের দাবিকে দুর্বল করে তোলে। সবচেয়ে বড় চাঞ্চল্য সৃষ্টি করে তার দেখানো ভিসা সংক্রান্ত তথ্য। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ফয়সাল যে ভিসাটি ভিডিওতে দেখিয়েছে সেটি যাচাই করে দেখা গেছে যে অনেক আগেই সেটির মেয়াদ শেষ হয়ে গেছে এবং বর্তমানে তা অকার্যকর। অর্থাৎ এই ভিসা ব্যবহার করে তার দুবাই অবস্থানের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। এইসব তথ্য বিশ্লেষণ করে তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, ফয়সাল কোথাও যায়নি। তিনি না ভারতে পালিয়েছেন না দুবাইতে অবস্থান করছেন, বরং পরিকল্পিতভাবে একের পর এক নাটক সাজিয়ে সবার চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছেন। কখনো ভারত পালানোর গুজব, আবার কখনো দুবাই থাকার গল্প, সবই বিভ্রান্তিকর তৈরির কৌশল। বিশ্বস্ত সূত্রে আরও জানা গেছে, দাউদ করিম ফয়সালের সর্বশেষ লোকেশন ছিল ডিওএইচ এলাকার একটি বাসা। সেখান থেকে তিনি ভিডিওগুলো রেকর্ড করে প্রকাশ করে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ ফয়সাল এখনও বাংলাদেশেই অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়াতে একাধিক বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। এই ঘটনায় সবচেয়ে বড় প্রশ্ন এখন একটাই, বাংলাদেশ পুলিশ কি শেষ পর্যন্ত ফয়সালকে গ্রেপ্তার করতে পারবে? তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, ডিজিটাল ট্র্যাকিং, লোকেশন অ্যানালাইসিস এবং ভিডিওর মেটাডেটা যাচাইয়ের মাধ্যমে ফয়সালের অবস্থান শনাক্ত করা সম্ভব হয়েছে। তবে গ্রেপ্তারের জন্য প্রয়োজন সুনির্দিষ্ট অভিযান ও কৌশলগত পদক্ষেপ। ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার ও ন্যায় বিচার প্রত্যাশা করছে নিহতদের পরিবার সহ পুরো দেশ। দীর্ঘদিন ধরেই ফয়সালের নাটকীয় বক্তব্য ও ভুয়া প্রমাণ উপস্থাপনের কারণে বিভ্রান্তি তৈরি হলেও এখন একের পর এক তথ্য উঠে আসায় জনমনে আশার আলো দেখা দিয়েছে। শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী ফয়সালকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে পারে কিনা সেদিকেই তাকিয়ে আছে দেশবাসী। তদন্তের অগ্রগতি ও পুলিশের পরবর্তী পদক্ষেপই বলে দেবে এই আলোচিত হত্যাকাণ্ডের বিচার কত দ্রুত বাস্তবায়িত হয়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ এবং তার মোটরসাইকেল চালক আলমগীর শেখকে নিয়ে 2.5 সপ্তাহ ধরে গুঞ্জন নাটকের শেষ নেই। হাদি গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা না যেতেই সরকার সমর্থকদের একটি অংশ ফয়সাল ও আলমগীরের ভারতে পালানোর তথ্য ছড়িয়ে দেন। তবে মামলার তদন্তকারীরা মুখে এঁটেছিলেন কুলুপ। শেষ পর্যন্ত শাহবাগে ইনকিলাব মঞ্চের চাপের মুখে হঠাৎ করে পুলিশ মেনে নেয় সরকার সমর্থকদের পুরনো দাবি। 28শে ডিসেম্বর একটি বড় সড় সংবাদ সম্মেলন করে ডিবি পুলিশ যে চিত্রনাট্য পেশ করলো তা মার্ভেল মুভির চেয়ে কম নয়। তারা জানালো ফয়সাল ও আলমগীর কিভাবে কোন রুট দিয়ে ভারতে পালালো, কিভাবে তাদের পুট্টি ও সামি নামে দুই ভারতীয় নাগরিক সাহায্য করলো এবং কিভাবে মেঘালয় পুলিশ তাদের গ্রেপ্তার করলো। পুলিশের তথ্যের নির্ভুলতা দেখে সাধারণ মানুষ ভেবেছিল হয়তো জেমস বন্ড বা শার্লক হোমস বাংলাদেশের ডিবি অফিসে ইন্টার্নশিপ করছেন। কিন্তু যবনিকাপাত হলো তখন যখন বিএসএফ এবং মেঘালয় পুলিশ এক প্রেস বিজ্ঞপ্তিতে পরিষ্কার জানালো এমন কোনো লোক তাদের ওখানে ঢোকেনি আর কাউকে তারা গ্রেপ্তারও করেনি। বাংলাদেশের পুলিশ যাকে গ্রেপ্তার বলে ঘোষণা দিচ্ছে, প্রতিবেশী দেশ বলছে তারা সেই মানুষের নামই শোনেনি। বিষয়টি এমন, পুলিশ যেন ভার্চুয়াল রিয়ালিটির কোনো গেম খেলছিল যেখানে তারা ভারতকে একটি লেভেল হিসেবে ব্যবহার করেছে। যখন বাংলাদেশের ডিবি পুলিশ ভারতের কারাগারে খুনিদের খুঁজছে, ঠিক তখনই 30শে ডিসেম্বর সোশ্যাল মিডিয়ায় হাজির হলেন স্বয়ং ফয়সাল করিম মাসুদ। পরদিন আরো একটি ভিডিও প্রচার হয় তার। 4 মিনিট 1 সেকেন্ডের প্রথম ভিডিওতে তাকে দেখা গেল একটি খয়েরি রঙের হুডি পরা অবস্থায়। ভিডিওতে ফয়সাল দাবি করেন তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। হাদির সঙ্গে ব্যবসায়িক প্রয়োজনে যোগাযোগ হয়েছিল বলে দাবি করেন। ভারতে পালানোর তথ্য উড়িয়ে দিয়ে বলেন বৈধ পথে তিনি দুবাই এসেছেন। ফয়সালের বিস্ফোরক ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয় সোশ্যাল মিডিয়ায়। সরকার সমর্থকদের একটি অংশ দাবি করে এটি এআই জেনারেটেড, তবে প্রযুক্তিগত বিশ্লেষণে এর সত্যতা প্রমাণ হয়েছে। The dissent নামের প্রতিষ্ঠান বলছে ভিডিও যাচাই করে দেখা গেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি নয়। ফয়সালের চেহারা, মুখভঙ্গি ইত্যাদি ফয়সাল করিমের বাস্তব চেহারা এবং মুখভঙ্গির সঙ্গে পুরোপুরি মিলে গেছে। ভিডিওতে ফয়সাল দাবি করেন তিনি দুবাই অবস্থান করছেন, তবে শুধু ভিডিওর মাধ্যমে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা যায়নি। The dissent বলছে ফয়সাল নিজের দাবির পক্ষে কোনো প্রমাণ তথ্য যেমন লোকেশন ডেটা বা পাসপোর্টের সিল উপস্থাপন করেননি। তবে এর একদিন পরে আর এক ভিডিওতে দুবাইয়ের মাল্টিপল ভিসা তুলে ধরেন ফয়সাল। প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে ফয়সাল দাবি করেন হাদিকে হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না, এমনকি তার নিজের মোটরসাইকেলটির নম্বর প্লেট পরিবর্তন করে নাটক সাজানোর গুরুতর অভিযোগ তুলেছেন। অভিযোগ করেন তার পরিবারের সদস্যদের হয়রানিমূলক গ্রেপ্তারের পর নির্যাতন করে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। যে বান্ধবীর তথ্য প্রচার করা হচ্ছে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেন। ফয়সাল বলেন গ্রেপ্তার হওয়া ওই তরুণী তার মোটরসাইকেল চালক আলমগীর শেখের বান্ধবী, তাকেও হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করা হয়েছে। ফয়সালের দাবি অনুযায়ী তার কাছে দুবাইয়ের 5 বছরের মাল্টিপল এন্ট্রি, তিনি প্রমাণ হিসেবে একটি ভিসার ডিজিটাল কপিও দেখিয়েছেন। এদিকে পুলিশ বলছে তার পাসপোর্ট বাতিল করা হয়েছে। এখন প্রশ্ন হলো, পাসপোর্ট বাতিল হলে তিনি কোন জাদুকরী উপায়ে এয়ারপোর্টের ইমিগ্রেশন পার হলেন, নাকি তিনি কোনো ব্যক্তিগত ড্রোন ব্যবহার করে সরাসরি দুবাইয়ের মরুভূমিতে ল্যান্ড করেছেন? ভিডিও বার্তায় ফয়সাল শুধু নিজের অবস্থানই পরিষ্কার করেননি, বরং নিহত ওসমান হাদির সাথে যোগাযোগ কিভাবে ও কেন হয়েছিল সে সম্পর্কেও বক্তব্য তুলে ধরেন। তার দাবি হাদির সঙ্গে তার ব্যবসায়িক সম্পর্ক ছিল এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের কাজ পাইয়ে দেওয়ার নাম করে হাদি তার কাছ থেকে 5 লাখ টাকা অগ্রিম নিয়েছিলেন। এছাড়া বিভিন্ন প্রোগ্রাম আয়োজনে নেন আর্থিক সহায়তা। ফয়সাল করিম মাসুদ দাবি করেছেন তিনি ব্যাটল অফ ৭১ নামে আরেকটি গেম বানিয়েছিলেন। 2016 সালের 27শে নভেম্বর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যায় 1971 সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর নির্মিত বাংলাদেশের প্রথম কম্পিউটার গেম ব্যাটল অফ ৭১-এর উদ্বোধন হয়। দেশীয় পটভূমিতে এই গেমটি তৈরি করে সফটওয়্যার ও গেমস নির্মাতা প্রতিষ্ঠান YCU technology limited. এই প্রতিষ্ঠানের মালিক ফয়সাল করিম মাসুদ।
দর্শক, পুরো ঘটনায় সবচেয়ে কৌতুককর দিক হলো বাংলাদেশের পুলিশের অবস্থান পরিবর্তন। প্রথমে তারা কিছু জানে না বলে দাবি করলো। নির্বাচনী প্রচার থাকার সময় 12 ডিসেম্বর দুপুরে রাজধানী বিজয়নগর ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। এরপর সরকার সমর্থকরা দাবি করে বসেন গুলি চালিয়েছেন ফয়সাল করিম মাসুদ, আর মোটর বাইকের চালক ছিলেন আলমগীর হোসেন। ঘটনা কয়েক ঘন্টার মধ্যে তারা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যান। সীমান্ত পার হওয়ার আগের প্রতিটি রুট, সুনির্দিষ্ট সময়, এমনকি ভারতে তাদের অবস্থানের তথ্য ছড়িয়ে দেওয়া হয় ফেসবুকে। কিন্তু পুলিশের পক্ষ থেকে অবশ্য এর সত্যতা নিশ্চিত করা হয়নি। এমনকি খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন ফয়সাল করিম মাসুদের কোনো অবস্থান তাদের জানা নেই। কিন্তু শাহবাগে যখন হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলন বাড়তে থাকে, তখন পুলিশ ও সরকার 180 ডিগ্রি ঘুরে যায়। তারা ইন্ডিয়াতে আসামি খুঁজে পায়। শাহবাগে 27 ডিসেম্বর উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান দাবি করেন হত্যাকাণ্ডের কিছু আসামি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এ বিষয়ে ভারত সরকারের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে কথা বলা হয়েছে। আসামিদের খুঁজে পাওয়া গেলে তাদের ফেরত পাঠাতে সহযোগিতা করবে ভারত। ভারতের পুলিশের পক্ষ থেকে এমন তথ্যের সত্যতা নাকচ করে দেওয়ার পর আসামি এখন দুবাই থেকে ভিডিও দিচ্ছে। তবে বাংলাদেশের পুলিশ বলছে তাদের কাছে আসামি দুবাই থাকার কোনো তথ্য নেই। Deputy commissioner Talibur Rahman North East নিউজকে জানিয়েছেন, ফয়সাল গত 6 বছরে মাত্র একবার সিঙ্গাপুরে গিয়েছিল। অর্থাৎ পুলিশের ডাটাবেজ অনুযায়ী আসামি দুবাই যায়নি, কিন্তু আসামি তো ভিডিও দিচ্ছে। তাহলে কি সেই ভিডিওটি কোনো প্যারালাল ইউনিভার্স বা সমান্তরাল মহাবিশ্ব থেকে রেকর্ড করা, নাকি খুনি বাংলাদেশে কোনো সেফ হাউজে বসে দুবাইয়ের ব্যাকগ্রাউন্ড দিয়ে ভিডিও বানাচ্ছে? দর্শক, পুরো বিষয়টি এখন শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং একটি রাজনৈতিক গেম শোতে পরিণত হয়েছে। সরকার সমর্থকরা দাবি করছে এটি ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্র। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন দিল্লি থেকে সব পরিকল্পনা হচ্ছে। আবার অভিযুক্ত ফয়সাল বলছেন তাকে ফাঁসানো হয়েছে এবং এর পেছনে জামাত ইসলামের হাত থাকতে পারে। এসব নাটক আর গুজব ছড়ানোর মধ্যেই ভিডিও বার্তা নিয়ে হাজির হলেন ফয়সাল। তার উল্টো অভিযোগ, প্রকৃত খুনিদের রক্ষার জন্য তাকে পরিবার সহ ফাঁসানো হয়েছে। দুবাইয়ের ভিসা তুলে ধরে বলেছেন ঘটনার পর বৈধ পথেই তিনি বাংলাদেশ ছাড়েন। তার নামে ইস্যু করার চেকগুলো নিজের ব্যবসায়িক অংশীদারদের বলেও দাবি করেন। ফয়সাল বলেছেন অনেক আগে থেকে তিনি সফটওয়্যার বিজনেস করছেন। আওয়ামী লীগ সরকার পতনের পর ব্যবসায়িক মন্দা কাটাতেই সাহায্য চান হাদির। আর ডোনেশনের বিনিময়ে মন্ত্রণালয়ের কাজ পাওয়ার প্রতিশ্রুতিও পান। ঘটনার দিনেও তিনি গিয়েছিলেন ব্যবসায়িক স্বার্থে। এরপর তাকে উদ্দেশ্যমূলকভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। দর্শক, ফয়সালের দাবি সত্যি হলে তিনি বর্তমানে দুবাই অবস্থান করছেন। প্রশ্ন হলো, হাদি হত্যার পরপরই তাকে নিয়ে তোলপাড়ের মধ্যে বৈধ ভিসায় তিনি কিভাবে বাংলাদেশ ছাড়লেন? পুলিশ যদি সত্যি ফয়সালের পাসপোর্ট বাতিল করে থাকে, তবে তিনি কিভাবে বিদেশে গেলেন তা এক বিরাট রহস্য। সরকার সমর্থকদের দাবি অনুযায়ী তিনি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে থাকলে সেখান থেকে দুবাই যাওয়া এক কথায় অসম্ভব, কারণ সেক্ষেত্রে ভারতীয় ইমিগ্রেশনের ছাড়পত্রের প্রয়োজন হতো। এমন একটি স্পর্শকাতর ঘটনায় ভারতীয় কর্তৃপক্ষ তাকে দুবাইয়ে যেতে সাহায্য করলে সেটা হবে নিজেদের পায়ে কুড়াল মারার মতো ঘটনা। তাহলে বাংলাদেশের বিমানবন্দর ব্যবহার করে কি করে দুবাই গেলেন ফয়সাল? কেউ কেউ মনে করছেন ফয়সাল হয়তো দেশে থেকে এই বার্তা দিচ্ছে। সেক্ষেত্রে ওঠে বড় ধরনের প্রশ্ন, সরকার যেভাবে তাকে হন্য হয়ে খোঁজার দাবি করছে তার মধ্যে কোনো ব্যক্তির কি দেশে এতদিন পালিয়ে থাকা সম্ভব? আর যদি পালিয়ে থাকবেন তাহলে প্রকাশ্যে এসে কেন পাল্টা চ্যালেঞ্জ ছুড়ছেন? আর যদি তিনি দেশেই থাকেন তবে পুলিশের নাকের ডগায় বসে তিনি কিভাবে ভিডিও আপলোড করছেন তা আরো বড় রহস্য। ঘটনার পর থেকে বহু অস্পষ্টতা, সরকার সমর্থকদের অতি উৎসাহী গোয়েন্দা তৎপরতা এবং শাহবাগের নতুন করে উত্তেজনার সংক্রমণের মাঝে ফয়সালের ভিডিও যোগ করেছে সত্যিকারের ড্রামা। এই ভিডিও নিয়ে দুদিনেও নিশ্চুপ আইন শৃঙ্খলা বাহিনী, সরকার সমর্থকরা দিচ্ছেন শীতনিদ্রা। শেষ পর্যন্ত কি এই খুনের রহস্য উন্মোচিত হবে, নাকি এটি ভারত বনাম দুবাই টক্সিন গেমের আড়ালে চাপা পড়ে যাবে? সময়।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন।
দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামতটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।